অনেকদিন যাবত আমি তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমার রুমটা অনেক সুন্দর করে নিজের মতো সাজিয়ে নিব, তার সাথে অনেক ঝামেলা করতেছিলাম, সে কোনো মতেই আমাকে কিছু এনে দিতেছিল। তারপরে হঠাৎ একটা পেজ থেকে আমাকে দেওয়ার জন্য এই ওয়াল বোর্ডগুলা নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আমার ঘরটা এর সাথে আরো অনেক কিছু দিয়ে কিভাবে সুন্দর করে পরিপাটি করলাম। তো কার কার এরকম শখ যে আমার মতো সুন্দর করে ঘর সাজাতে। প্রথমে দেখেনি মদিনাটা কতই সুন্দর, মনে হচ্ছে সত্যি সত্যি মদিনাটা আমার ঘরে চলে আসছে। সবসময় টিভিতে বা মোবাইলে দেখতাম, আর সরাসরি আমার ঘরেই নিয়ে আসলাম। হয়তো বা যাওয়ার সৌভাগ্য কখনোই হবে না, নয়তো বা আল্লাহ কখনো রিজিকে লিখে রাখছে। আমার খুবই ভালো লাগছে, তার জন্য তিনটা জিনিস নিয়ে আসছি পছন্দ করে। কখনো যদি রিজিকে মিলে অবশ্যই মক্কা মদিনায় যাব ইনশাল্লাহ। আচ্ছা, তোমাদের থেকে এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা। আমি জানি আমাদের মুসলিম ভাই বোনদের এটা খুবই পছন্দ হয়েছে, আমার তার থেকেও বেশি পছন্দ হয়েছে। আমার ঘরে এটা এতটা সুন্দর লাগতেছিল বলার মতো, যেন চাঁদরা আমার কাছে চলে আসছে। এতটা ফাইনাল লুকটা যে এতটা সুন্দর হবে আমি কল্পনা করতে পারি না। আমি ঘরটা সাজাবো ভাবছিলাম, বাট এত সুন্দর করে ঘরটা সাজবে আমি কখনোই ভাবতে পারি না। আমরা মেয়েদের খুবই শখ যে নিজের মতো করে নিজের বাড়িটাকে নিজের হাতে সাজিয়ে তুলবো, কিন্তু আমাদের একটাই আফসোস যে আমাদের কখনো নিজের বাড়ি হয় না। হয় বাবার বাড়ি, তারপরে হয় শ্বশুর বাড়ি, মেয়েদের কোনো ঘরেই হয় না। কিন্তু আমি একদিন প্রমাণ করে দেব আমার একটা নিজের বাড়ি হবে, যে বাড়িতে আমি নিজের হাতে সবকিছু সুন্দর করে ডেকোরেশন করব। আমার রুমটাকে খুব সুন্দর করে আমি ডেকোরেশন করব। আচ্ছা আপুরা, তোমাদের রুমটা কিভাবে ডেকোরেশন করছো ইনবক্সে একটা পিক দিও তো, আমি সেরকম ভাবে কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের আরেকটা ফ্ল্যাট নিতেছি, ওইটাতে ডেকোরেশন করব। অবশেষে ওয়ালমেট গুলা ডেকোরেশন করা শেষ। এখন দেখেন তো আমি মিরর মধ্যে ট্রে দিয়ে খুব সুন্দর করে ফুল আঁকছিলাম, আর এটা আমি খুব সুন্দরভাবে এটা নিচে লাগিয়ে দিতেছিলাম। ফাইনাল লুকটা খুবই সুন্দর ছিল। তো যারা যারা এরকম ওয়াল বুট গুলা নিতে চান তারা ফেসবুক পেজ পিন্টোলজি থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও নিতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু নিজের ছবিও খুব সুন্দর করে কাস্টমাইজ করে ওদের পেজ থেকে নিতে পারেন, আর আমাদের কথা বলে থাকছে ডিসকাউন্ট। তাহলে দেরি কিসে, তোমরা যদি তোমাদের ঘরটাকে সুন্দরভাবে পরিপাটিভাবে সাজাতে চাও তাহলে এই পিকগুলা এবং ওয়াল বুটগুলা নিয়ে ফেলো। আমরা কিন্তু তিনটা ওয়াল বুট আনছি। কোনটা ভাল লাগছে তোমাদের থেকে বেশি তোমরা কিন্তু কমেন্ট করে জানাইও। আমাদের থেকে কিন্তু তিনটাই ভাল লাগছে। আমরা নেক্সট রুমে কিন্তু আমি এই দুটোটা সাজাবো, তার জন্য মদিনাটা আমাদের এখানে সাজাইলাম। আর দেখো আমার ওয়াজিয়া কতটা খুশি হয়েছে, ওয়াজিয়ার খুশি দেখলে কিন্তু আমারও খুবই খুশি লাগে। ভিডিওটা কার কার কাছে ভাল লাগছে অবশ্যই জানাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।